এখন বানাবো চিকেন পিজ্জা। চিকেন পিজ্জা বানানোর জন্য ডোটা রেডি করব। আগে নিয়ে নিয়েছি ময়দা, ময়দার মধ্যে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো চিনি, অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল, দিয়ে দিচ্ছি টক দই। এই সব দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে দিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা বেকিং পাউডার। এর থেকে এবার লেচি কেটে নিলাম। এটা আমি মেখে এইভাবে 30 মিনিট রেখে দিয়েছিলাম। এই চিজ দিয়ে দিচ্ছি ভেতরে একটা করে। এবার এই যে এরকম করে রাউন্ড করে আমি বেলে নিলাম। একটা চামচ দিয়ে এগুলোকে একটুখানি কেটে কেটে দিচ্ছি যাতে এটা ফুলে না ওঠে। ঘরে ছিল আমার টমেটো সস ও রেড চিলি সস, সেই দুটোকে দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। কিছুটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, রেড ইয়েলো গ্রিন এগুলো দিয়ে আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। আর আমার রান্না করা কিছুটা চিলি চিকেন ছিল, সেখান থেকে কিছুটা চিকেন আমি একটু ভেঙে ভেঙে নিয়েছিলাম। মানে আজকে একটু ফাঁকিবাজি হচ্ছে পিৎজাটা বাচ্চার বায়নাতে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে চিজগুলোকে একটুখানি গ্রেট করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আজকে আমি গ্যাসের ওভেনেই বানাবো, তাই গ্যাসটাকে অন করে দিয়েছি। অন করে মানে আঁচটা একদম কমিয়েই দিয়েছি। এইভাবে করে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে 15 মিনিট মতন হতে দেবো। এই যে একটু পরেই চিজটা মেল্ট হতে শুরু করেছে। ঢাকা খুলে নিলাম। রেডি হয়ে গেছে আমার চিকেন পিৎজা। আমার রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।